16 আগস্ট সৌদি আরবের আবাহা ও মাহাইলের প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া মাহফিল ও আলোচনা সভা থেকে গ্রেফতার করা ৮ জন প্রবাসী বাংলাদেশির মুক্তির দাবিতে মানববন্ধন করেছেন ওইসব প্রবাসী পরিবারের সদস্যরা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে সৌদি সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গ্রেফতার হওয়া ৮ বাঙালির মুক্তির দাবি করে সহযোগিতা কামনা করা হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সহ পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে। স্বজনরা বলেন, ফ্যাসিবাদী সরকারকে পতন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমর্থন দিয়েছেন ওই ৮ প্রবাসী। এমনকি শিক্ষার্থীদের সমর্থন জানিয়ে সরকার পতন না হওয়া পর্যন্ত রেমিটেন্স পাঠানো বন্ধ রেখেছেন প্রবাসীরা। নতুনভাবে দেশ স্বাধীনের পর রেমিটেন্স পাঠানো শুরু করে এসব প্রবাসী এবং দেশের জন্য বড় ভূমিকা প্রবাসীরা রেখে চলছেন, কিন্তু আজ তারা সৌদি আরবের সরকারের কাছে বন্দী।
আমার ছেলেকে আমি আমার হাতে চাই, আমার দেশে মানে ফিরে দিই, আমি এটাই চাই। ওর পরিবার, আমার পরিবার তার কেউ নাই উপার্জনের, ওর যা গিয়া করে আমরা খাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার বাবারা হচ্ছে সৌদি আরবে একটা দোয়া মাহফিল করেছিল, সেখানে আমার বাবারা আটক হয়েছে। আমি আমার বাবার মুক্তি চাই। আমি আমার বাবা আমি চাই আমার বাবা যাতে এখানে সুব্যবস্থা আবার জীবন কাটাতে পারে। আমি চাই আমার বাবা যাতে এখানে সুব্যবস্থায় আবার আগের মতন জীবন কাটাতে পারে। আমি চাই আমার বাবার মুক্তি।
জয়নাল ভাই আছে, সেলিম ভাই আছে, হাফেজ রহমতুল্লাহ আছে, আরো অনেকে আছে।
আমাদের পরিবারের সবাই আজকে মৃত লাশের মতো অবস্থায় আছে, কারো ঘুম নেই, ছোট ছোট বাচ্চা আছে আমার। আমাদের প্রধান উপদেষ্টা, গরিবের বন্ধু, জনগণের ভাষা যিনি বুঝেন, ডক্টর ইউনূসের কাছে আমাদের আকুল আবেদন যাতে সৌদি আরব প্রবাসী আটজন সবাইকে যাতে মুক্তি করে, আরো অনেকে আছে সবাইকে যেন নিঃস্বার্থ মুক্তি দেয়।